হাই আমার প্রিয় বন্ধুরা, এবার ঈদুল আজহায় আপকামিং সুপার ডুপার নতুন নাটক নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। অসাধারণ অভিনয়ের রোমান্টিক গল্প এবং আপনার পছন্দের সুন্দর কাহিনী সবকিছু মিলে এই নাটকটি আপনাদেরকে বিনোদন এবং আনন্দ দিতে পারবে। নাটকের নাম হলো Kono AK bosonto বিকেলে। নাটকটি পরিচালনা করেছেন সৈয়দ শাকিল এবং সেই সাথে নাটকটিতে অভিনয় করেছেন আপনার আমার জনপ্রিয় জুটি জিয়াউল ফারুক অপূর্ব এবং অভিনেত্রী তাসনিয়া ফারিন। এই নাটকটি অনেক রোমান্টিক ভালোবাসা ফিল পাবেন। নাটকটি সুন্দর এবং বিভিন্ন লোকেশনে শুটিং করা হয়েছে। অনেক সুন্দর মনমুগ্ধকর দৃশ্য ফুটিয়ে তুলে ধরেছে এই নাটকটিতে। এই নাটকটি কোথায় কিভাবে দেখবেন? ঈদের তৃতীয় দিন রাত আটটা দীপ্ত নাটক ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। ঈদুল আজহায় রিলিজ দেওয়া হবে নাটকটি, দেখার জন্য অপেক্ষায় থাকুন। এই জুটি যতগুলো নাটক এই পর্যন্ত মুক্তি পেয়েছে, প্রত্যেকটি নাটকই রোমান্টিক এবং রোমাঞ্চকর ভরপুর। তাই তো দর্শকরা সবসময় এই জুটি নাটক দেখতে অধীর অপেক্ষায় বসে থাকেন। তবে যাই হোক বন্ধুরা, এই জুটি নাটক যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করে যাবেন, যেন পরবর্তী নতুন নতুন আপডেট আপনাদেরকে দিয়ে যেতে পারে। তবে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কথা হচ্ছে আগামী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।